পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভা কেন্দ্রের রাস্তার বেহাল অবস্থা। নাজেহাল এলাকার বাসিন্দারা। ভোটের সময় প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কিন্তু বাস্তবে কোনো কিছুই হয় না। তাই প্রচণ্ড ক্ষোভে ফুঁসছে এলাকার বাসিন্দারা।
গ্রামের রাস্তা একদম নেই, কাঁচা রাস্তা, রাস্তা ডুবে গেছে, জল জমা হয়ে গেছে, জল সরা হওয়ার কোনো রক্ষা নাই, জল বেরোবার কোনো রক্ষা নাই। আমরা এখানে মাস মানুষ বাস করব না এখান থেকে পালিয়ে যাব? আমরা ওই চাই যে রাস্তা আমাদের হোক। রাস্তার জন্য আমরা প্রতিবাদী করছি, ভোট দিয়েছি, পঞ্চায়েতকে জিতিয়েছি বিনা পয়সায়, কিন্তু পঞ্চায়েত কাজ করে এখন আমাদেরকে দিচ্ছে না। এখন আমাদের রাস্তাঘাট একদম অফ হয়ে গেছে, পঞ্চায়েত এখন আমার থেকে পালিয়ে গেছে। এখন নালা নেই, জল সরবরাহ বাইরে হওয়ার রাস্তা কোনো পাচ্ছি না, আমরা যেতে আসতে পারছি না। গ্রামের ভিতরে একটা দেখুন দুশো তিনশো ঘরের বসবাস করা মানুষ আমরা, ছেলে মেয়েরা সব ভুগছে, বুড়া মানুষরা ভুগছে, মসজিদে যেতে পারছে না, এদিক সেদিক যেতে পারছে না, হাট বাজার যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না। এই নিয়ে আমাদের সমস্যা হচ্ছে। আমাদের একটা গ্রামের রাস্তা চাই, রাস্তা যেরকম প্রতিশ্রুতি হয় রাস্তাটা আমাদের হবার জন্য আমরা এই অনুরোধ করছি, আপনাদেরকে আবেদন করছি, আপনারা অতি শীঘ্রই আমাদেরকে রাস্তা একটা তৈরি করে দিন।
আপনার নাম?
আমার নাম শেখ শামসুল, বাড়ি আমাদের এই ডোমপুকুর।
বাড়ি? অবস্থা কি বলবেন?
রাস্তার বেহাল অবস্থা, আমরা রাস্তা থেকে বেরাতে পারছি না, একা কাঠু জল হয়ে গেছে রাস্তা, জল বেরাওয়ার জল বেরাওয়ার কোনো রাস্তাও নেই, কোনো এখানে যাওয়া আসা স্কুলের ছেলেপেলে কেউ যেতে পারছে না, আঙ্গনবাড়িও যেতে পারছে না, ডেলিভারিও যেতে পারছে না, কেউ যেতে পারছে না।
যাওয়া জানা যান ডেলিভারি যেতে পারছে না, ডেলিভারি যেতে পারছে না, কেউ যেতে পারছে না।
রাস্তায় এক কোমর জল দাঁড়িয়ে আছে
হ্যাঁ,
কোন রাস্তা,
রাস্তা জোড়া।
এই যে রাস্তা আমাদের, এই যে
এই যে রাস্তাটা আমাদের, এই রাস্তাটা
কোন গ্রাম?
আমার কসবাগোলা গ্রাম, ডম্পু ডোমপুকুর
কসবাগোলা পশ্চিম বস্তি ডোমপুকুর।
এখন কি চাইছেন?
রাস্তায় আমার রাস্তা চাই, রাস্তা চাই আমাদের, রাস্তা যাওয়ার জন্য রাস্তা চাই।
এখন চাইছি আমাদের একদম জল বেরানোর রাস্তা চাই, রাস্তা চাই, জল বেরানোর রাস্তা আমাদের নেকাশ একটা চাই, নালা হতে চাই।
প্রশাসন কিংবা পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে জানিয়ে আছে,
পঞ্চায়েত পঞ্চায়েত কত হয়ে গেছে,
কি বলছে পঞ্চায়েত?
পঞ্চায়েত বলছে হবে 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 করে দিবে, কোনো করছে না, কোনো অ্যাকশন দিচ্ছে না, খালি আমাদেরকে তর দিয়ে রেখে দিয়েছে, বুঝেছ?
কোনো হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম শেখ মহসেন, বাড়ি কসবাগোলা।
বাড়ি?
ডোমপুকুর।
আমি বলছি আমরা স্কুলে যেতে পারছি না, আমরা পড়াশোনা করি, আমরা স্কুল যেতে পারছি না। আমরা আমাদেরকে স্কুল যেতে গিয়ে আমরা এই জল ইয়ে করে আসছি। আমরা আমাদের স্কুল যেতে গেলে আমরা ভিজে যাই, পুরো শরীর ভিজে যায়। আমরা কী করে স্কুল যাবো? তাহলে আমরা এই স্কুল বন্ধ করে দিব নাকি?
রাস্তা কারা করছেন?
তারা এই এমএলএরা, আমাদের এই পঞ্চায়েতরা।
আর কী করবো আমরা তাহলে স্কুল বন্ধ করে দিই, আমরা আর স্কুল যাবো না তাহলে। এইখানে আমি বলছি আমরা আমাদেরকে রাস্তা চাই, নাহলে আমরা স্কুল যেতে পারবো না। রাস্তা চাই।
रास्ता सही होगा तो पढ़ने जाएगा बच्चा।
আপনার নাম?
আমার নাম শেখ আক্তার, বাড়ি কসবাগোলা।
বাড়ি?